মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছরে যে উন্নয়ন করেছে সে উন্নয়নের খতিয়ান তুলে ধরার জন্য রাজ্যের প্রত্যেকটি বিধানসভার জনপ্রতিনিধিরা উন্নয়নের পাঁচালির মাধ্যমে মানুষের কাছে তুলে ধরছে। যদিও বিরোধীরা উন্নয়নের এই পাঁচালিকে ব্যঙ্গ ভাষায় মিথ্যা বলে মন্তব্য করেছে। বিধানসভা ভোটের আগে আমার পাড়া আমার সমাধান এই প্রকল্পের একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই বাস্তব চিত্র ফুটে উঠল শক্তিপুর থানার রেজিনগর বিধানসভার প্রান্তিক মিয়াগ্রামে, যেখানে 50টি সোলার লাইট, একাধিক ঢালাই রাস্তা, পানীয় জল, রূপশ্রী, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিদ্যুতের মতো পরিকাঠামোগত উন্নয়নের ফলে সাধারণ মানুষের জীবন বদলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর 15 বছরের উন্নয়ন কাগজে নয়, মানুষের জীবনে বাস্তব রূপ নিয়েছে। এদিন মিয়াগ্রামে বেশ কিছু সোলার লাইট গ্রামে বসানোর সময় সাধারণ মানুষের আনন্দের উচ্ছ্বাসে কি বার্তা দিলেন শোনাবো আপনাদের।
আমাদের এই পাড়ায় লাইট দেওয়া হয়, আমরা খুব খুশি হচ্ছি। রাস্তাঘাট আমাদের খুব ভালো লাগছে, যাওয়া আসা চলতে ফিরতে খুব ভালো লাগছে। আমরা বয়স্ক মানুষ, রাস্তাঘাটে চলতে ঠেলা হতো। দেখুন, আমরা খুব খুশি হয়ে গেছি রাস্তাঘাটে হয়ে, আমরা এখন খুব খুশি।
খুব খুশি হয়েছি আমরা, এত সুন্দর লাগছে গ্রামটা, দেখি ভালো লাগছে, খুব খুশি হয়েছে, খুব আনন্দ হয়েছে আমরা। আগে তো অন্ধকার ছিল, অন্ধকারে হাঁটতে আমাদেরকে পায়ে ধাক্কা লাগতো, সেটা তো আর লাগবে না। খুব খুশি হয়েছি আমরা।
এটা আমরা খুব খুশি হলাম তো, আমাদের জন্য দেখা রাস্তাঘাট কত পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, আমরা যাব, চলাফেরার জন্য আমাদের সুবিধা হবে, আমরা তো খুশি আছি। এতে খুব আনন্দ, আমরা খুশি আছি। আলা হয়েছে যখন অন্ধকার থেকে আলা পেয়েছে, আমরা খুশি নয়? অবশ্যই খুশি আছি আমরা।
আজকে আমরা আমাদের এই যে শক্তিপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে মিয়াগ্রাম, এই মিয়াগ্রামে 149 নম্বর এবং 150 নম্বর যে বুথ, আমি 150-এর মেম্বার, আমার পাশের মেম্বার রফিকুল আলম 149-এর। তো আমরা বরাবরই আজকে 2.5 বছর হতে চললো, আমরা এই দুটো ওয়ার্ড একসঙ্গেই আমরা এখানে যে কাজকলাপগুলোই করি একসঙ্গেই করি। তো আমরা আজকে একটা বিশাল চমক পেলাম, সেটা হচ্ছে যে এপিএস আমার পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি আমাদের পশ্চিমবঙ্গ সরকার বা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো যেভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সারা বাংলায় যেভাবে উন্নয়নের আলোড়ন সৃষ্টি হয়েছে, তার ফলস্বরূপ আমরা আজকে সেটা দেখতে পাচ্ছি। তার কারণ আমরা যখন এই আমার পাড়া আমার সমাধানের ক্যাম্প হয়, আমরা এই মিয়াগ্রাম শিশু শিক্ষা কেন্দ্রে সেদিন ক্যাম্প হয়েছিল, আমাদের বিধায়ক RobiulAlamChoudhary মহাশয় সেদিন এখানে উপস্থিত হয়েছিলেন।
তো সেদিন আমরা এইখানে একটা বড় চমক সেটা আমরা করেছিলাম বা আমাদেরকে সহযোগিতা করেছিল আমাদের এখানকার বিডিও সাহেবও যুক্তি দিয়েছিলেন যে লাইটের প্রতি যদি বেশি ধ্যান দেওয়া হয় খুব ভালো হয়, বা আমাদের শক্তিপুর জিপির যারা আধিকারিক আছেন, আমাদের আশুতোষ দা আছেন, আমাদের সেক্রেটারি সাহেব বা আমাদের প্রধান সাহেব সকলেই পরামর্শ দিয়েছিলেন। আমার ক্যাম্পটা যেহেতু শেষের দিকে ছিল, প্রথম দিকে এই চমকটা ছিল না। আমি চমকটা এই কারণে পেলাম, সকলে আমাকে লাইটের প্রতি একটা আশ্বাস দিল, বেশ লাইটের প্রতি যদি ধ্যানটা বেশি দাও তাহলে এলাকাটা শহরের মতো হলে ভালো লাগবে। আজকে বেশ কিছু প্রায় মোটামুটি 27খানা লাইট স্টার্টিং হয়ে গেছে, লাইট জ্বলছে। আমরা তার জন্যই খুব আনন্দিত বা আপ্লুত হয়ে আমাদের প্রধান সাহেবকে সঙ্গে নিয়ে আমাদের এখানকার লোকাল যারা নেতৃত্ব আছেন, কর্মীবৃন্দ আছেন, লোকাল বয়োজ্যেষ্ঠরা আছেন, সকলকে সঙ্গে নিয়ে আমি আজকে খুব আনন্দের সহিত গর্বের সহিত এই লাইটগুলো আমরা উদ্বোধন করলাম।
নমস্কার, শক্তিপুর গ্রাম পঞ্চায়েতে আমার 29টা ওয়ার্ড আছে। প্রত্যেকটা ওয়ার্ডের আমার পাড়া আমার সমাধানের কাজ প্রত্যেকটা ওয়ার্ডেই হবে। এবার হয়তো কেউ লাইটের স্কিম দিয়েছে, কেউ ঘাট দিয়েছে, কেউ গলিতে অলিতে গলিতে ঢালাই রাস্তাগুলো দিয়েছে, কিছু কিছু ওয়ার্ডে কাজ শুরু হতে লেগেছে।